আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
সঘন ঘন গরজে দামিনী ঝলক ডরায়, প্রবল বরষা এ যে শিশুরে কে বাঁচায়। হয়ে ব্যাকুল শেষ নাগ ক্ষীর সাগর ছাড়ি আসেন যে ছুটিয়া। যান সাথে প্রভুরে ছত্র ছায়া দিয়া সাথে প্রভু, যান সাথে প্রভুরে ছত্র ছায়া দিয়া সাথে প্রভু।
ঝড় বৃষ্টির কষ্ট থেকে ভগবান শেষনাগ তো রক্ষা করলেন। এবার আরেকটি সমস্যা দেখা দিল। অকস্মাৎ যমুনার জল বাড়তে লাগল, যার ফলে কুমার বসুদেব যমুনার তরঙ্গে ডুবে যেতে লাগলেন। বসুদেব এই গূঢ় রহস্যের কথা জানতেন না যে যমুনা ভগবান শ্রীকৃষ্ণের পট্টমহিষী। সেই জন্য যখন তার স্বামী স্বয়ং তার অঙ্গনে উপস্থিত হলেন, তখন তাকে প্রণাম করার জন্যে যমুনা মূর্তিমতী হয়ে স্বয়ং দর্শন দিলেন।
এবং প্রভুর চরণ স্পর্শ করতে অগ্রসর হলেন। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার এই প্রেমভাবের কথা উত্তম রূপে জানতেন, তবুও কৌতুক বশে তাঁর সেই আধারটি থেকে তিনি বেরিয়ে এলেন না। কিন্তু যমুনা দেবীও দৃঢ় সংকল্প ছিলেন যে প্রভু যখন তার অঙ্গনে এসেছেন তখন তার চরণ স্পর্শ না করে তিনি তাকে যেতে দেবেন না।